অদ্ভুত একটি দেশ, যে দেশের মেয়েদের বয়স বাড়ে না। রূপকথার পরীদের মতো যদি চির যৌবনা হওয়া যেত কিংবা বয়সটা থমকে যেত বিশ বছরে, কি ভালোই না হতো। কিন্তু রূপকথার গল্প তো আর সত্যি হয় না। পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মেয়েদের বয়স বাড়ে না, এমনকি ওজনও কমে না। দেশটির নাম কি জানেন? দেশটির নাম হলো জাপান। হ্যাঁ, সত্যিই শুনেছেন। ওই দেশের মেয়েদের বয়স বাড়ে না। জাপানি মেয়েদের দেখলে মানব বলে মনেই হয় না। এক একজন এক একটা পুতুল যেন। ফিগার, স্কিন, চুল এতই স্বাস্থ্যোজ্জ্বল তাদের। ভারী কোনো মেকআপ বা কসমেটিক তাদের প্রয়োজন হয় না। জাপানি মেয়েদের বয়স কত তা কেউ অনুমানও করতে পারবে না। তারা যেন রূপে অনন্যা। এর পেছনে রয়েছে খাদ্যাভ্যাস এবং এমন কিছু নিয়মকানুন যা আপনি চিন্তাও করতে পারবেন না। পঁচিশ বছরের বিশ্ব রেকর্ডে দীর্ঘায়ু হওয়ার স্থানটি ধরে রেখেছে জাপানি মেয়েরা। তারা প্রায় পঁচাশি বছর বা তারও বেশি বছর বেঁচে থাকে। এমনকি তারা যে শুধু পঁচাশি বছর বেঁচে থাকে তাই নয়, বরং তাদের জীবনকালে তাদেরকে লাগে ইয়াং এবং সতেজ। কিন্তু এর গোপন রহস্য কি সেটা জানতে হলে আজকের ভিডিওটি দেখে নিন। নাম্বার ওয়ান, নিজেদের ফিট রাখার সহজ মন্ত্র হলো শরীরচর্চা। সাইক্লিং হোক বা ওয়াকিং, নিয়মিত শরীরচর্চা কখনো বাদ পড়ে না জাপানি মেয়েদের রুটিন থেকে। নাম্বার টু, জাপানি রান্নার ধরন অনেক সহজ। তারা খুব ধীরে ধীরে রান্না করে থাকে। বেশিরভাগ সময় গ্রিলড বা সেদ্ধ করা হয়। রুটির পরিবর্তে তারা ভাত খায়, যেটা পশ্চিমা বিশ্বের সাথে অনেকটা মিল রয়েছে। নাম্বার থ্রি, ছোটবেলা থেকে জাপানি শিশুদের শেখানো হয় ধীরে ধীরে খাবার খেতে, যেন তারা প্রতিটি কামড়কে উপভোগ করতে পারে। এখানে নিয়ম হলো বাটি ভরে খাবার না খাওয়া এবং প্রতিটি খাবার আলাদা পরিবেশন করা। জাপানিরা চপস্টিক্স দিয়ে খাবার খাওয়ার আরও একটি কারণ হচ্ছে যেন তারা কম করে খাবার উঠিয়ে খেতে পারে। নাম্বার ফোর, জাপানি মেয়েরা দিনের শুরুটা করেন ভারী জলখাবার দিয়ে। গ্রিন টি, স্যুপ থেকে শুরু করে অমলেট, স্টিমড রাইস, সামুদ্রিক শৈবাল এবং এক টুকরা মাছ থাকে তাদের জলখাবারে। তবে দিন শেষ করেন তারা হালকা ডিনার দিয়ে। নাম্বার ফাইভ, মিষ্টি থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলেন জাপানি মেয়েরা। তাদের মেনু কার্ডে থাকে না কোনো ডেজার্ট আইটেম। তবে এমন নয় যে তারা চকলেট, আইসক্রিম, কুকিজ এবং কেক খেতে ভালোবাসে না। তারা এসব খাবারের নেতিবাচক দিকগুলো অনুসরণ করে, যাতে করে তাদের ফিটনেসটা বজায় থাকে। নাম্বার সিক্স, জাপানি মেয়েরা সানস্ক্রিনের পরিবর্তে টুপি অথবা ছাতা ব্যবহার করেন, যা তাদের ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল এবং কোমল রাখে। এমনকি তারা বিভিন্ন রকম কসমেটিক্স ব্যবহার করা থেকেও নিজেদেরকে বিরত রাখেন। নাম্বার সেভেন, প্রতিদিন গোসল করা। গোসল করাকে জাপানি মেয়েরা পরিষ্কার হওয়া নয়, বরং তারা তাদের রূপচর্চার একটা অংশ হিসেবে মনে করে।
তারা ঝর্ণা ব্যবহার করে গোসল না করে বাথটাবে উষ্ণ গরম পানিতে অনেকক্ষণ পর্যন্ত শরীর ডুবিয়ে রাখতে পছন্দ করে। টাবের পানিতে নানা সুগন্ধি ফুল, এসেনশিয়াল অয়েল এবং সল্ট ব্যবহার করে। একে তারা সক্সকার্প অ্যান্ড রিল্যাক্স বলে। এভাবে করার ফলে তাদের শরীর ও মন রিল্যাক্স থাকে, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। রাতে ঘুমানোর আগে এ ধরনের গোসল পেশিকে রিল্যাক্স করে, যার ফলে রাতের বেলা আরামদায়ক ঘুম হয়। সুবাকি অয়েল। শতবর্ষ ধরে জাপানি মেয়েরা সুবাকি অয়েল অর্থাৎ ক্যামেলিয়া অয়েল ব্যবহার করে তাদের ত্বক, চুল এবং পুরো শরীরের যত্ন নেয়। এই অয়েলে রয়েছে omega nine fatty acid, essential protein এবং গ্লিসারাইড, যা তাদের চুলকে ঘন এবং সিল্কি করে থাকে। খাবারে এই তেল ব্যবহারের ফলে ব্লাড প্রেশার, কোলেস্টেরল এবং রক্তে চিনির পরিমাণ কমায়। এছাড়াও তারা ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খেয়ে থাকে, যার ফলে তাদের স্কিন মসৃণ এবং উজ্জ্বল থাকে। এছাড়াও তারা তাদের ত্বককে ব্রণ এবং দাগমুক্ত রাখার জন্য গ্রিন টিকে ফেস প্যাক হিসেবে মুখে ব্যবহার করে থাকে এবং নিয়মিত গ্রিন টি পান করে থাকে, যা তাদেরকে স্লিম থাকতে সাহায্য করে। নাম্বার এইট, ত্বকের ম্যাসাজ। জাপানি মহিলাদের ধারণা ত্বকের যত্ন নিতে বিশেষ করে মুখের ক্ষেত্রে ম্যাসাজ করা খুবই দরকার। এর ফলে মুখে বয়সের ছাপ বা বলিরেখা সহজে পড়ে না। এর জন্য তারা নানান ধরনের মুভমেন্ট অ্যাপ্লাই করেন। তো বন্ধুরা, এই ছিল জাপানি মেয়েদের নিয়ে অজানা কিছু রহস্য যা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।